প্রমাণ সহ দিব্যা সেনকে কোর্টে কঠিন শাস্তি দিল দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী ধারাবাহিকে আসল রাঘব বোয়াল নাটের গুরু দিব্যা সেন। দিব্যা সেনের জন্যই একের পর এক বিপদে পড়ছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে দিব্যা সেন, কিন্তু দিব্যা সেনের সমস্ত প্ল্যান ও পরিকল্পনা নস্যাৎ করে দিয়ে জগদ্ধাত্রীকে বাঁচিয়ে নেয় দুর্গা। দেখা যায় দুর্গা দিব্যা সেনকে কোর্টে কঠিন শাস্তি দেওয়ার জন্য তার মা জগদ্ধাত্রীকে যে কোনোভাবেই হোক সুস্থ করে কোর্টে নিয়ে যাবে। কোর্টে নিয়ে গিয়ে স্বীকারোক্তি দিয়ে এমনকি সমস্ত প্রমাণ কোর্টে পেশ করে দিব্যা সেনের খেলা শেষ করবে দুর্গা। এর জন্যই দেখা যায় সুস্থ হয়ে ওঠে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর জ্ঞান ফিরে আসে, এমনকি জগদ্ধাত্রী জবানবন্দি দেয়। জগদ্ধাত্রী স্বীকারোক্তি দিলে দিব্যা সেনকে কঠিন শাস্তি দেওয়ার জন্য কোর্টে নিয়ে আসা হয়। সেখানে দেখা যায় মুখার্জি পরিবারের সবাই থাকে। কোর্টের কাঠগড়ায় দিব্যা সেনকে ওঠানো হয় আর সেখানেই একের পর এক জিজ্ঞাসাবাদ করতে থাকে দিব্যা সেনকে দুর্গার উকিল। দুর্গার উকিল একের পর এক জিজ্ঞাসাবাদ করে, এমনকি এক এক করে দুর্গার কাছ থেকে সমস্ত প্রমাণ নিয়ে জজ সাহেবকে দেখায়। দিব্যা সেনের সমস্ত অপকর্মের প্রমাণ জজ সাহেবের কাছে পেশ করে, এমনকি আদালতে জবানবন্দি দেয় জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী সবার সামনে স্বীকারোক্তি দিলে তখনই ফেঁসে যায় দিব্যা সেন। দেখা যায় জজ সাহেব সমস্ত প্রমাণ ও জগদ্ধাত্রীর জবানবন্দি শুনে দিব্যা সেনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে।